আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি নাজমুন নাহার চলে আসছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি মেট্রো ট্রেন। আমরা আজকে কাতারে একটু ঘুরতে বের হয়েছি মেট্রো ট্রেনে করি। তো তখন ভিডিওটা করতেছিলাম আর কি। তো ফার্স্ট টাইম যখন উঠছিলাম তখন খুব ভয় লাগতেছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আর প্রচণ্ড শব্দ, মনে হয় যেন কান সব বন্ধ হয়ে যাইতেছে। তো খুব ভালো লাগতেছিল, অল্প সময়ে চলে যাওয়া যায় আর কি। তো আমরা যাইতেছিলাম একটু ঘুরতে, সেই জন্য আর কি মেট্রো ট্রেনে ভাবলাম মেট্রো ট্রেনে করিয়ে যাওয়া যায়, একটু দেখলাম এই আর কি। তো উঠে যাইতেছিলাম আর কি। দেখতে এখানে খুব ভালো লাগতেছিল, মনোরম দৃশ্য, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। এমনিতে তো আমার ট্রেন খুব ভালো লাগে, ট্রেনের জার্নি খুব ভালো লাগে। তো এখানেও খুব ভালো লাগতেছিল। যাচ্ছিলাম অনেক দিন পর সেই ট্রেনে ওঠা, আর মেট্রো ট্রেনে ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো। ভিডিওটা অনেক দিন আগের করা, তারপর আজকে চোখে পড়লো, সেজন্য এটাকে ভয়েস দিলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা যাচ্ছিলাম, যখন অন্ধকার হয়ে যায় তখন খুব ভয় লাগে, কেমন জানি অন্যরকম ইয়ে হয়। এদিক দিয়ে দেখতেছিলাম একটা বেবি বসে আছে, ওকেও ভিডিও করলাম, ও খুব এনজয় করতেছিল, সামনে বসে দেখতেছিল ওর বাবার সাথে। আমাদের সাথে অনেকক্ষণ কথা বলছে ওই। এদিক দিয়ে আমি একটু ওকে ভিডিও করলাম আর কি। তো তোমরা দেখতে থাকো কাতারে মেট্রো রেল কেমন হয়। ওকে, ভালো থাকো, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।